So welcome back to another video. তো Prince নিয়ে একটা বড় আপডেট উঠে এসছে। তো তোমরা সকলেই জানো যে Prince ছবির মূল অভিনেত্রী হিসাবে এখানে যাকে প্ল্যান করা হয়েছে সেটা হচ্ছে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিন এখানে মেন অ্যাক্ট্রেস হিসাবে, লিড অ্যাক্ট্রেস হিসাবে থাকবে এবং যেটা মূলত ইনসাইডার আপডেটও উঠে এসেছিল যে শাকিব খান এবং তাসনিয়ার মানে দৃশ্যগুলো সেগুলোই কিন্তু প্রথমত শ্যুট করা হবে। তো মূলত শাকিব খান এবং তাসনিয়া ফারিনের পোর্শন থেকে এই সিনেমার মূলত শুটিং পোর্শনগুলো শ্যুট করা শুরু হবে যেহেতু, তো এই সিনেমাটা খুব যত্ন নিয়ে একটা প্রি প্রোডাকশনের কাজ করছে এবং ডে বাই ডে নিজেকে আরো ইমপ্রুভ করছে কাস্টিং নিয়ে। তো মূলত এই সিনেমার মধ্যে আমি তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে তারা আর যে অন্য একটা অন্য যে যে সমস্ত অভিনেত্রীদের চাইছে সেগুলো যেন খুব ফ্রেশ মানে ফেস হয়, যেগুলো মানে এর আগে কখনো বড় পর্দার কাজের সাথে অ্যাসোসিয়েট হয়নি, তো সেরকম একটা অভিনেত্রীদের তারা পরিকল্পনা করেছিল। তো মূলত তাসনিয়ার সাথে সাথে আরেকজনের নাম খুব কনফার্মলি উঠে আসছে এই সিনেমার জন্য, সেটা হচ্ছে যে জ্যোতির্ময়ী কুণ্ডু। জ্যোতির্ময়ী কুণ্ডু রিসেন্ট টাইমে দেবের প্রজাপতি টু এর পার্ট এবং দেবের ছবি থেকেই সে ডেবিউ করবে এবং এর আগেও আমরা দেখেছি যে ইধিকা দেব এবং শাকিব খান উভয়ের সাথেই কাজ করেছে এবং খুব একটা সফলতা মানে অর্জন করেছে। তো সেই রকমই জ্যোতির্ময়ীর ক্ষেত্রে এই জিনিসটা হতে চলেছে, সে কিন্তু শাকিব খানের Prince ছবির পার্ট হতে চলেছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে তার মানে তাকেও হয়তো আমরা আগামী পনেরো তারিখ থেকে দেখতে পারি। আমি কেন বললাম আগামী পনেরো তারিখ, আর একটা বড় আপডেট দিয়ে দিই তোমাদেরকে যে Prince ছবিটা আগামী মাসের পনেরোই ডিসেম্বর থেকে এই সিনেমাটা কিন্তু এই সিনেমাটা পুরোপুরি প্ল্যানিং করবে এবং এই সিনেমাটা শুটিং ফ্লোরে নিয়ে আসার পুরোপুরি পরিকল্পনা করছে টিমের তরফ থেকে। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কিভাবে তারা প্ল্যান করে। অবশ্য প্রিন্সের টিম থেকে পুরোপুরি যত্ন নিয়ে প্রি প্রোডাকশন করা হয়েছে, তারা ধাপে ধাপে একের পর এক অনেক জায়গাতে মানে রেকি করেছে। তো মূলতভাবে তার স্টারকাস্ট আস্তে আস্তে তারা রিভিল করছে, যেটা দেখে খুব ভালো লাগছে। এবং জ্যোতির্ময়ী কুণ্ডু যদি এই সিনেমার পার্ট হয় তাহলে খুব ভালো হবে, তাকে যেরকম দেখতে, যেরকম লুকিং ওয়াইজ এবং মেগাস্টারের অপোজিটে তাকে দেখতে দুর্দান্ত লাগবে। তো জ্যোতির্ময়ী এবং তাসনিয়া এই সিনেমার মূলত এখনো দুটো অভিনেত্রীর নাম কিন্তু মোটামুটি কনফার্মলি ধরা হচ্ছে। তাসনিয়ার নামটা তো তারা রিভিল করেই দিয়েছে, জ্যোতির্ময়ী কুণ্ডুর নামটা দেখা যাক কত তাড়াতাড়ি তারা রিভিল করে। তবে তোমাদের কি বক্তব্য এই রিলেটেড আপডেট নিয়ে যদি আরো কিছু দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.